বন্ধুরা, অনেক দিন চ্যানেলে অনেক বড় ভিডিও দেওয়া হয়নি, তো চলে এলাম আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো এই গোডাউনটা হচ্ছে NS মিউজিকের গোডাউন। তো NS মিউজিকের প্রায় 4 থেকে 5টা গোডাউন রয়েছে, তার মধ্যে আমি মেন গোডাউনটা এসেছি, যেটা মেশিন সেট রয়েছে আর লাইনার রয়েছে। তো দেখতে পারো এই মুহূর্তে এই লাইনারগুলো টেস্টিং হচ্ছিলো, তো তোমাদের টেস্টিং ভিডিওটা মিডিল ভিডিওতে পেয়ে যাবে। দেখতে পারো অডিওটোন কোম্পানির। তো চলো শুধু মেশিন সেট আপটা তোমাদের দেখিয়ে দিই। এখানে আরও লাইনার পড়ে রয়েছে, বাইরে রয়েছে 8টা, ভেতরে এখানে রয়েছে 8টা। তো NS music যেন অনেক মেশিন সেট এবং অনেক সেট আপের জন্য অনেকটাই বিখ্যাত রয়েছে এই মুহূর্তে NS music Rania. Stage program থেকে শুরু করে বড় বক্স সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে। তো কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশানে দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। তো প্রথম স্টেবিলাইজারগুলো দেখিয়ে দিই তোমাদের, কতগুলো রয়েছে একবার দেখে নাও। তো ঢোকার মুখে দেখতে পারো ডট পেটি রয়েছে, তো দেখিয়ে দিই একবার।
রামকৃষ্ণ আছে, তারটা উপরে আছে, তারটা উপরে আছে।
তো দেখতে পারো কতগুলো ক্রস ওভার রয়েছে,
ডট আছে
তাতে গ্রাফিক ইকুয়ালাইজার রয়েছে।
নাম উল্লেখ না তো
চলো ভিতরের দিকে যাওয়া যাক। তো ভিতরে কী কী মেশিন রয়েছে তো ওটা তোমাদের একবার দেখিয়ে দিই। তো এই মুহূর্তে বাজারে চলা সব থেকে ভাইরাল মেশিন ZYPHER। তো আগে র্যাকের মেশিনগুলো দেখিয়ে দিই, এগুলো দেখতে পারো আহুজার মেশিন রয়েছে, স্ট্রেঞ্জার মেশিন রয়েছে, সমস্ত NS music দেখতে পারো ব্র্যান্ডিং করা আছে NS music.
সব কোম্পানি কোনো হ্যান্ড
তো স্টুডিও মাস্টার মেশিনও রয়েছে দেখতে পারো।
না না, এগুলা ঘরে তৈরি করা হয়েছে। এই যে মেশিন যতগুলা এক্সট্রিম মেশিন যেগুলো দেখার সেগুলো না, এক্সট্রিম মেশিন যেগুলো সেগুলোতে হ্যান্ড এগুলো ঘরে।
তো দেখে নাও এখানে পুরো জাইপারে তোমাদের লাটটা একবার দেখিয়ে দিই, তো কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে। তো এই পুরো লাট উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই ZYPHER, তার সাইডের পুরো লাট দেখতে পারো কতগুলো রয়েছে, সমস্ত ZYPHER রয়েছে। আর এ সাইডেও দেখিয়ে দিই, দেখতে পারো ব্র্যান্ডেড বক্সের ভিতরে রয়েছে পুরো একদম নিচ থেকে উপর পর্যন্ত।
দোকানে আলাদা
এই লাট, এই লাট আর এই লাট, তিনটা লাটই পুরো ZYPHER ভর্তি। CA20 লাইনটাও দেখিয়ে দিই তোমাদের, এ সাইডে রয়েছে আর এ সাইডেও রয়েছে, কিছু স্টেবিলাইজারও ভিতরে তা দেখতে পারো।
সিলিন্ডার রয়েছে
আর এমটি, তো MT 1601 চারটা মেশিন রয়েছে দেখতে পারো। তো আরও মেশিন সেট রয়েছে এখানে, ডট পেটি আরও একটা রয়েছে, দেখে দিই কিছু কুড়ি রয়েছে। তো ডট পেটি যেহেতু দুটো সেট আপ, দুটো ডট পেটি, তো বড় সেট রয়েছে তিনটা। তো এখানে অলরেডি গোডাউনে দুটো ডট পেটি রয়েছে, তো একটা তোমাদের ঢোকার মুখে দেখালাম আর একটা এখানে রয়েছে দেখতে পারো। এখানে কিছু ইউনিট রয়েছে। তো এটা শুধুমাত্র তোমাদের একটা গোডাউনেই দেখালাম।
তো এর গোডাউন আছে প্রায় 5 থেকে 6টা গোডাউন রয়েছে। তো সমস্ত গোডাউন দেখানো সম্ভব নয়, তাই তোমাদের শুধুমাত্র মেশিন গোডাউনটাই দেখালাম। তো শেষ পর্যন্ত দেখতে থাকো। তো স্টেবিলাইজার দেখতে পারো, দীপক ইলেকট্রনিক, বেতা, পূর্ব মেদিনীপুর। মোবাইল নাম্বারটা তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আর এ সাইডে রয়েছে 3-4টা, এটা যমুনা ইলেকট্রিকের।
একটু হাইলাইট হোক।
তো শেষ পর্যন্ত দেখতে থাকো, শেষে তোমাদের নতুন স্পিকার এবং এই যে অডিও টোনের যে তো লাইনার টেস্টিংও দেখাবো।
ছবি তুলবো তখন করবো ডট বক্সে খুলে দেখে দেবো। সিল কাটিং চিরিছে যখন চিরি দাও, চিরি দাও, চিরি দাও। আরে চিরি দাও।
স্পিকারটা অন্য গোডাউনে আছে, তো তোমাদের পরে এক দুদিনের মধ্যে আমি দিয়ে দিব। তো এই মুহূর্তে পেঞ্জা কোম্পানির একজন এজেন্ট এসেছেন, তো কোম্পানির লোকের সাথে আজিজুলদার সাথে একদম ডাইরেক্ট তোমাদের কথা বলিয়ে দিচ্ছি। তো আজিজুলদা কেমন আছেন?
ভালো আছি দাদা, সবাই ভালো আছেন তো?
তো আমাদের সাথে রয়েছে তো বাবাইদা রয়েছে NS মিউজিকের অপারেটার, আর গৌতম দাও রয়েছে। তো দেখতে পারো এই গোডাউনের মধ্যেই এই মুহূর্তে ইন্টারভিউ নিচ্ছি দুজনের সাথে। তো একটু আজিজুলদার কাছ থেকে জিজ্ঞেস করে নিব সামনে কি আপডেট রয়েছে বা কোন কোন সেটআপে কি মেশিনে স্পিকার টিকার কি আসতে চলেছে।
দাদা নেক্সট আমার সামনের প্রোডাক্ট আছে 15 ইঞ্চির উপরে আমরা একটু আপডেট কিছু নিয়ে আসতে চাইছি। 15 ইঞ্চির উপরে কিছু আপডেট কিছু স্পিকার আমি নিয়ে আসতে চাইছি 15 ইঞ্চির উপরে।
15 ইঞ্চি স্পিকার।
যেমন মার্কেটে এখন 1500 অনেকের হাজার ওয়াটের স্পিকার চলছে, তো আমি খুব বেশি 10 থেকে 12 দিনের মধ্যে আমার প্রোডাক্ট লঞ্চ হবে।
আচ্ছা আচ্ছা
15 ইঞ্চিতে 1600 ওয়াট আর 1800 ওয়াট দুটো গিফট এই ডিসেম্বরের মধ্যে আমরা গ্রাহকদের জন্য দেব, খুব ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন আমার 18 এই মুহূর্তে কন্টায়ের উপরে রায়স্ত করছে পেঞ্জার, পপ বেসে স্পেশাল পেঞ্জা পপ বেসে খুব ভালো, সেটা বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো কোন কোন সেট আপে রয়েছে একটু বলা যাবে?
পপ বেসে পেঞ্জা অডিও এই কারণে ভালো চলছে, না কাটছে না কুটছে, কোনো কোনো সমস্যা নেই, না ম্যাগনেট ফাটছে, যার জন্য লোক পেঞ্জা এক কথায় ভরসা করে কিনছে, কোনো ম্যাগনেট ক্র্যাকের কোনো ভয় নেই।
আচ্ছা
যদি বা কোনো সমস্যা হয় ডাইরেক্ট আমাকে জানাবেন, আমি সমাধান করে দেবো সাথে সাথে। যা কোম্পানি কী দিচ্ছে না হচ্ছে আমি জানি না, তো আমি দেবো সার্ভিস প্রোভাইড করবো। অরিজিনাল ভয়েস কয়েল আলাদা দেবো, পেপার কয়েল সব কিছু আলাদা আলাদা। বর্তমান পুরো ভালো ভালো সেটিং সাউন্ড সিস্টেমের মধ্যে আমার বড় বড় সেটআপের মধ্যে আমার পেঞ্জা চলছে। যেমন এখানে আজকে বর্তমানে এসছে, যখন এই জায়গাতে আমার পেঞ্জা অলরেডি আছে।
আচ্ছা,
তো দাদার নেক্সট পরিকল্পনা দাদার সাথে কথা বলে আরও যারা ব্যবহার করছে তাদের ডিটেলস আমি দিয়ে দিচ্ছি।
হুম।
তো ওই দাদার কাছে আমার পেনটা চলছে। দাদা, পেনটা ব্যবহার করে কেমন মনে হলো?
রেজাল্ট ভালো বর্তমানে। আর অন্যান্য স্পিকারের থেকেও রেজাল্ট ভালো, যেটা চালাচ্ছি রেজাল্টও ভালো। আর নতুন কিছু যদি আপডেট যদি হয়ে থাকে
দাদা, নতুন আপডেট বলতে নতুন আসছে আমার 15 ইঞ্চিতে 1600 ওয়াট। তো ফার্স্ট আপনার আপনি যেটা বললেন, আপনার আমি 16 পিস পাঠিয়ে দিচ্ছি। 16 পিস 15 ইঞ্চি টপের জন্য স্পেশাল আছে। 18 যেরকম ব্যবহার করে আপনার মজা লেগেছে, 15তেও মজা লাগবে। নতুন ওটা পাঠিয়ে দিচ্ছি,
ওইটা পাঠান, আমরা রেজাল্ট দেখি। আশা করি তো ভালো হওয়ার জন্যই আপনারা করছেন।
ঠিক আছে, ওটা আমি পাঠিয়ে দিচ্ছি। আপনি স্পিকারের উপরে আপনার পেনজা অডিওর উপরে আপনার বিশ্বাস, আশা, ভরসা চলে এসছে। এটা তো বল, এটা আপনার প্রতি চলে এসছে 99%। তো 100% হয়ে গেছে এখন বর্তমান। আপনার 15 ইঞ্চিও আমি স্যাটিসফাইড করে দিচ্ছি, এই কদিনের মধ্যে আসলে পেয়ে যাবেন।
তো এই মুহূর্তে কোন কোন সেট আপে রানিং চলছে পেনজা কোম্পানির স্পিকার?
ইনেস আছে, আর ইনেস, তারপরে আপনার সন্তোষী আছে, তারপর জয়শ্রী আছে, মা শীতলা আছে, এসকে আছে, এম মিউজিক আছে নন্দীগ্রামে।
অনেকগুলো সেট আপে অলরেডি রানিং শুরু হয়ে গেছে।
প্রচুর রানিং শুরু স্টার্ট চলে গেছে।
তো
আর এই ডিসেম্বরের মধ্যে সবচেয়ে টপ লেভেলের 4টে বড় সেট আপ লঞ্চ হবে। ওটা এই মুহূর্তে আমি কমেন্টের মুখে লাইভ বলতে পারবো না।
যখন আসবে তখন অবশ্যই একদম, তো আমার চ্যানেলেই ভিডিও আসবে, তো সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।
হ্যাঁ, সবাই দর্শক সবাই দেখতে পাবে, ভিডিওতে পেয়ে যাবেন। 4টে বড় সেট আপের, 4টে বড় সেট আপের মাল নামছে।
তো
খুবই কাঁথির সেট, কাঁথি থেকে কাঁথির এরিয়ার মধ্যে একদম বড় সেট,
ও মানে একদম বড় লেভেলের সারপ্রাইজ রয়েছে আজিজুল্লাহর কাছ থেকে, তো অবশ্যই সামনে সবাই দেখতে পাবে।
4টে একদম বড় সেটের মাল সামনে দেখতে পাবে।
তো কিছু মেশিনে আপডেট যদি থাকে আজিজুলদা।
মেশিন আছে, যেমন বড় মেশিন তো আছে, আর যেটা অনেকে কিনছে 1200 অন্য কোম্পানির। আমার একটা পেঞ্জার 1200, যেটা জয়শ্রী ঘরে অনেকে দেখেছে, আমি ওখানে পাঠিয়েছিলাম 20 পিস।
আচ্ছা
টোটাল 20 পিসের মধ্যে জয়শ্রীর কাছে মনে হচ্ছে 6 পিস না পিস ছিল, বাদ বাকি সব তুলে নিয়ে চলে গেছে, মানে অনেকে নিয়ে নিয়েছে বেশিরভাগ।
আচ্ছা আচ্ছা,
তো ফের আমার নেক্সট মেশিন আসছে ওই, তো যদি লাগে হরেন বাজানোর জন্য র্যাকের জন্য খুব ভালো মেশিন ওটা, 1201টা।
1201 মেশিন।
হ্যাঁ হ্যাঁ, ছবি বা ফটো আমি নাম্বারও দিয়ে দেবো ডিটেলস।
আচ্ছা,
খুব দামও খুব সস্তার মধ্যে, মেশিনটাও খুব ভালো করেছে,
তার মানে পেঞ্জা অডিও মানে পেঞ্জা কোম্পানি তাহলে বাজারে টক্কর দেওয়ার জন্য মোটামুটি প্রস্তুত।
টোটাল ইউনিট সব কিছু আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
তো ঠিক আছে, সামনে 25শে ডিসেম্বর আসছে, অনেক সেট আপ বাজবে। তো 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারির মধ্যে নিশ্চয়ই দেখতে পাবো অনেকটা।
দেখতে পাবে, সবাই দেখতে পাবে। হ্যাঁ হ্যাঁ,
নতুন সেট আপ তো অবশ্যই সারপ্রাইজ থাকছে আজিজুল্লাহর কাছ থেকে। তো ঠিক আছে,
2024-এ পেঞ্জা একটা ভালো প্ল্যাটফর্ম তৈরি করে নেবে।
তৈরি করতে পারছে।
পুশ করো, পুশ করো।
তো NS মিউজিকের গোডাউন তো তোমরা অলরেডি প্রথমে ভিডিওর প্রথমে দেখিয়ে দিয়েছি, তবুও আরেকবার অপারেটর ভাইদের কাছ থেকে জেনে নিতে চাই যে সামনে 25শে ডিসেম্বর 1 জানুয়ারি কোথাও কোথাও যদি ভাড়া থাকে এবং কত কি মাল পড়ছে সেটা একটু জানিয়ে দিলে ভালো হয় দর্শকদের।
ওই যে তাজপুর কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে আসতে হবে, তাজপুর মাগনা তাজপুরে আনোয়ারদার ক্লাবে পুরো মালটাই পড়বে।
মানে যেখানে মহরমের সময় বাসছিল,
NS মিউজিকের পুরো মালটা, হ্যাঁ একদম মহরমের সময় যেখানে বাসছিল ওই জায়গাটায় পুরো NS মিউজিকের পুরো মালটাই পড়বে।
পুরো মাল বলতে কতখানা মাল পড়তে চলেছে?
প্রায় 3টা বড়ো সেটা পপের আছে,
3টা বড় সেটা পপ, বাবা, মানে 8 3 24টা,
পপ, আর লাইনার 32 পিস আছে এবং 40 piece single bass mid 2 bass 2 mid দিয়ে টোটাল মালটাই পড়বে।
বাবা, মানে ফুল সেট বলতে পুরো একদম যা গোডাউনে মাল আছে অল।
গোডাউনে যে যতগুলো মাল আছে সব মালই পড়বে।
তো বিশাল মাপের একটা সারপ্রাইজ হতে চলেছে 1 জানুয়ারিতে,
আসতে পারো, 30
31st, মানে 31শে ডিসেম্বর থেকে রাত থেকেই শুরু হয়ে যাবে বাজানো, আর 1 জানুয়ারি একদম দেখতে পেয়ে যাবে। তো সবাই আসবে। তো মাঝনায় যেখানে
আইজিউলদাও থাকছে।
মহরম উপলক্ষে যেখানে বেজেছিল, তো ওইখানে বাজবে। তো আজিজুলদাও থাকছে। তো আজিজুলদা, এখানে কি কোনো পেঞ্জা কোম্পানির সারপ্রাইজ থাকছে নাকি? নাকি ভিডিওতে বলা যাবে না?
না, ওটা সারপ্রাইজই হয়, কিছু কিছু আসছে যখন নিঃসন্দেহে কিছু তো থাকবে।
ঠিক আছে, তো ঠিক আছে, ওই দিন তো একদম দেখা যাবে, ওই দিন তো থাকছেন, ওইখানে ইন্টারভিউ করা যাবে কেমন কি বাজলো, কেমন দর্শকের রিয়াকশান হলো। তো ঠিক আছে, তো আপনি ভালো থাকবেন।
ঠিক আছে,
আর এখানে ভিডিওটা বন্ধ করে দিচ্ছি। তো তোমাদের কেমন লেগেছে, আর যদি কেউ আজিজুলদার সাথে কন্ট্যাক্ট করতে চাও অবশ্যই ডেসক্রিপশানে ফোন নাম্বার দেওয়া থাকবে, তো কন্ট্যাক্ট করতে পারো, পেঞ্জা কোম্পানির স্পিকার সম্বন্ধে জানতে পারো, আর যদি নতুন নিতে চাও।
আরও ডিটেলস যদি চাই, যে আমার টপ রিপেয়ারিং জগতে যেটা কিং বলা হয় বাবুদার সাথে যোগাযোগ করতে পারে দাদা।
হ্যাঁ,
স্পিকার সম্পর্কে আরও ভালো নলেজ উনি বলে দিতে পারবে। উনি যে আমার প্রোডাক্টের উপরে কাজ করছে এমনি করছে না, প্রোডাক্টের গুণ আছে, সেই কারণেই উনি সাজেস্ট করেছে।
আচ্ছা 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 আচ্ছা, তো বাবু বেড়া সাজেস্ট করেছেন পেঞ্জা অডিওর
কারণ অনেকগুলো কোম্পানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেঞ্জা অডিও বাবুদা সাজেস্ট করছে, তো ভালো কিছু পেয়েছে তবেই না উনি সাজেস্ট করছে।
সাজেস্ট করছেন।
আজকে ডেটে বাবুদার উপরে টোটাল আমি কম বেশি অনেক জায়গায় ফোর্সিংয়ে অনেক দিয়েছি মাল বা নিয়েছে, তো ওনার ব্যাকে কোনো রিপোর্ট আসেনি, এইটুকু বলতে পারি।
ও তো ঠিক আছে, সামনে চলতি বছর আসছে।
যদি কারোর যদি প্রশ্ন থাকে বাবুদার সাথে প্রশ্ন করতে পারে।
একদম
এবারে স্পেয়ার পার্টস বা কোনো কিছুতে প্রবলেম হলে কোনো কিছু তার জন্য আমি আছি,
ঠিক আছে। আর তাছাড়া বাবু বেড়ার সাথে কন্ট্যাক্ট করতে পারে।
হ্যাঁ করতে পারে। প্লাস আমার মাল টোটাল মালটা পাবে কুমুদিনী রেডিও, মেদিনীপুর contai কুমুদিনী রেডিও থেকে আমার মাল সব পেয়ে যাবে, আমার ডিস্ট্রিবিউটার আছে।
আচ্ছা, তো ঠিক আছে, আগামী বছরে মোটামুটি বোঝা যাচ্ছে পেঞ্জা অডিও থেকে মানে অনেক রকমের সারপ্রাইজ থাকতে চলেছে, তো সামনে দেখা যাবে। তো
জানুয়ারিতে প্রোগ্রামও আছে, কনফারেন্স একটা প্রোগ্রাম হলো জানুয়ারিতে।
ঠিক আছে।